প্রায় একটি বছরের অপেক্ষা শেষ। দীর্ঘ বেশ কয়েক বছরের ধারাবাহিকতা মেনে এবারও শীতের অতিথি পরিযায়ী পাখিদের ভীড় জমাতে শুরু করেছে বাঁকুড়া উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের জলাশয়েও। সুদূর সাইবেরিয়া, ইউরোপ, রাশিয়া, চীন ও তিব্বতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে এখানে আপাতত বেশ কিছুদিনের অস্থায়ী আস্তানা গেড়েছে তারা। শীত কমতে শুরু করলে ওই পাখিদের দল পুরনো পথ ধরে আবারও পাড়ি দেবে নিজের দেশে। অন্যান্য বারের মতো এবারও পক্ষীপ্রেমী মানুষদের ভিড় বাড়তে শুরু করেছে শহর সংলগ্ন পুয়াবাগানের এই কলেজে। তবে এই অতিথিদের স্বাভাবিক জীবনে কোনো ব্যাঘাত না ঘটে সেদিকেও কড়া নজর রেখেছেন বেসরকারি এই কলেজ কর্তৃপক্ষ। কলেজের অধ্যক্ষ ডাক্তার কৃষ্ণেন্দু অর্ধুর্য বলেন, পরিযায়ী পাখিদের এবার আসতে দেরি হওয়ায় আমরা বেশ চিন্তিত ছিলাম। পাখিদের যাতে কেউ বিরক্ত করতে না পারে সে বিষয়টি আমরা নিশ্চিত করতে পেরেছি। সঙ্গে পুরো এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ তো আছেই বলে তিনি জানান। নিজেদের কলেজের জলাশয়ে পরিযায়ী পাখিদের দেখা পেয়ে খুশি পড়ুয়ারাও, তারাও নিজেদের মতো করে খেয়াল রাখছেন পাখিদের। এই কলেজেরই ছাত্রী বৃষ্টি দত্ত বলেন, পাখির ডাকই আমাদের মনে করায় এই যান্ত্রিক দুনিয়ার বাইরেও একটা জগৎ আছে। আমরা যখন ক্লাসরুমে থাকি ঠিক তখন ওই পাখিদের কিচিরমিচির আওয়াজই আমাদের আওয়াজই পড়াশোনায় আরও বেশি মনোযোগী করে তোলে। তবে ওই পাখিদের ফিরে যাওয়ার সময় হলে খানিক মন খারাপও হয় বলেও তিনি জানান। পাখিদের আসা যাওয়া ও তাদের কিচিরমিচির ডাক মনের মধ্যে অন্যরকম অনুভূতি জাগায় মনে করেন ওই কলেজের পড়ুয়া সায়ন মণ্ডল, বর্ণালী আদকরা। শীতের এই দিনগুলিতে প্রতিদিন পাখিদের দেখতে আসা ও ছবি তোলা তারা অভ্যেসে পরিণত করে ফেলেছেন বলে জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
শীতের আগমনের বার্তা নিয়ে আসার জন্য পাখির প্রাদুর্ভাব একটা খুবই মনোরম সময় আমাদের। আর তাছাড়া পাখির প্রাদুর্ভাব যে একটা পরিযায়ী সময় শীতের মনোরম ওয়েদারকে আরো খুব মনোরম করে তোলে আমাদের জন্য।
তোমরা কলেজে আসছো, তার সঙ্গে পাখির আওয়াজ, দুটো কিভাবে মেশাচ্ছ?
এতে আমরা তো আনন্দ পাই, কিন্তু আমরা প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য এখন পাখি তো পাখি অস্তিত্ব বজায় রাখার জন্য আমরা সব কিছু চেষ্টা করি পরিবেশটা পরিবেশের ভারসাম্য বজায় রাখতে।
যান্ত্রিক দুনিয়ার বাইরে যে আরেকটা দুনিয়া আছে, এই প্রকৃতিকে উপভোগ করার জন্য পাখির ডাক একটা খুবই মনোরম। যান্ত্রিক দুনিয়ায় তো আমরা সবসময় ফেসে থাকি, পাখির কলরবই আমাদের উপভোগ করায় যে এই যান্ত্রিক দুনিয়ার বাইরে যে একটা মনোরম সুন্দর সবুজ প্রকৃতি আছে, যে প্রকৃতিকে উপভোগ করার একমাত্র বার্তাবাহকই এই পাখি।
পাখিরা অনেকটা নিরাপদে এখানে থাকে। আর আমাদের কলেজের ছেলে মেয়েরাও একটু আমাদের কলেজের ছেলে মেয়েরা তো আসেই, প্লাস বাঁকুড়া টাউন বা দুর্গাপুর অনেকেই পরিযায়ী পাখি আমাদের এখানে আসে।
তাই এই যান্ত্রিক দুনিয়ায় আর এই ইঞ্জিনিয়ারিং কলেজে পাখির আবির্ভাব খুবই মনোরম।
পরিযায়ী পাখিটাকে আমরা তার ইয়ে রাখার জন্য এখানে আমরা সমস্ত রকম ব্যবস্থা করি।
কিভাবে তোমরা রক্ষণাবেক্ষণ করে পাখিগুলোকে?
আমরা তাদেরকে কেউ ডিস্টার্ব করতে নিজেরাও
স্যার, আমাদের কলেজের পেছনেই ঝিল অবস্থিত।
কাউকেও ডিস্টার্ব।
আমরা সবসময় ট্রাই করি এখানে যেন কোনো রকম কেউ এসে তাদের ডিস্টার্ব না করে। সিম্পল ছবি তোলে বা যদি এমনি মনোরম উপভোগ করতে যায়, সে ক্যামেরা বন্দি করে ছবি নিয়ে এখান থেকে দেখে চলে যায়। কোনো রকম পাথর ছোড়া বা কোনো রকম ভাবে তাদেরকে ডিস্টার্ব করা এসব যেন না করে, এসব ব্যাপারে আমাদের সিনিয়র্সরা, আমরা এবং কলেজ কর্তৃপক্ষ খুবই বেশি কেয়ারফুল থাকি।
আমরা সেই টাকা দিয়ে কিনে দিয়ে এই জিনিসটা পাওয়া যায় না। এই জিনিসটা পাওয়ার জন্য আমাদেরকে অনেক দূর দূরান্তে যেতে হয়। আমরা টাকা খরচ করে অনেক দূর দূরান্তে যেয়ে এই ধরনের জিনিসটাকে আমরা এনজয় করার জন্য
মূলত পাখি এই শীতের সময় কেন আসে কি জানো?
স্যার, সাধারণত সাইবেরিয়ান সাইডের পাখিগুলোই পরিযায়ী পাখি হয়, সেখানে শীত খুবই বেশি স্যার, মাইনাসের টেম্পারেচার থাকার কারণে বরফ পড়ে, তো তাদের জন্য সেখানে প্রজনন সক্ষম নয়, তারা সেখানে ডিম পাড়তে পারে না, বা সেখানে ডিম পারলেও হয়তো সেটা ঠিকঠাক ভাবে হবে না। তারা এখানে এই ওয়েদারটাকে উপভোগ করে এবং তার একটু ওয়ার্ম ওয়েদার থাকার জন্য তাদের প্রজননও খুব ভালোভাবে হয়, তারা ডিম পাড়ে এখানে, বাচ্চা জন্ম দেয়,
তারপরে আবার উড়ে যায়।
আবার উড়ে যায়, ফিরে যায় নিজের দেশে।
যখন উড়ে যায় সেই সময়টা
স্যার, কারো আসা যেমন আমাদের আনন্দ নিয়ে আসে, সেরকম বিদায় বেলায় তো কষ্ট সবসময়ই থাকে। তো স্যার, তারাও যখন বিদায় নেয় তখন আমাদের মনে খুবই কষ্ট হয়ে যায় এবং সেই কষ্টের সাথে আমরা আরো অপেক্ষা করতে থাকি আরেকটা বছরের জন্য, যাতে তারা আবার আসে, তাদের কোলাহল আবার শুনতে পাই, আবার সেই ছোট্ট ছোট্ট পাখিদের আওয়াজ শুনতে পাই, আবার সেগুলোকে উপভোগ করতে পারি নতুন করে।
তোমার নাম?
বৃষ্টি দত্ত।
ভালো, খুবই ভালো লাগে। এরকম পড়া, এরকম সময় আমাদের পরীক্ষার সময় একটা নিজেদের মধ্যে প্রেশার থাকে, সেই প্রেশার থেকে আলাদা হয়ে এরকম প্রকৃতির মাঝখানে এসে এরকম পুকুরের মাঝখানে পাখি উড়ছে, খাবার খাচ্ছে, সেগুলো দেখে মনটাকে খুবই তৃপ্তি ফিল হয়।
এই পাখির যখন কলরব আওয়াজটা শোনো, সেই অনুভূতি কি?
মনটাকে একটা শান্ত শান্ত ভাব প্রভাব প্রদান করে।
মানে পরীক্ষায় কি বাড়তি অক্সিজেন যোগায়?
হ্যাঁ, পরীক্ষার প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করে। একটা এরকম চাপ থেকে আলাদা হয়ে যখন এরকম শান্তমুগ্ধ পরিবেশে আসি তখন সেটাকে সাহায্য দেয়।
পাখির এখানে রক্ষণের জন্য কলেজ কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেয়?
চারপাশে আমাদের এই এই পুকুরটাকে চারপাশ দিয়ে বাউন্ডারি করা আছে, যাতে বাইরের কোনো অজানা কেউ নাই এসে পাখিদের অসুবিধা করে। এছাড়াও কলেজ কর্তৃপক্ষ থেকে এধার থেকে আসা বারণ করা হয়েছে।
কি নাম?
তমজিৎ কামিলা।
পাখি আসাটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও পাখি এসছে। তো আমরা পাখি আসাটাকে খুব আনন্দের সহিত জিনিস আমরা গ্রহণ করি। আহ, আমার কলেজ কর্তৃপক্ষ সমস্ত রকম প্রচেষ্টা করেন আহ, যে পাখিদেরকে কিভাবে সুরক্ষিতভাবে রাখা যায়, যাতে কেউ না ডিস্টার্ব করে। আমার স্টুডেন্টরাও কোনোদিন কেউ ডিস্টার্ব করে না, বা বাইরের উম, আহ, বাইরের কোনো পার্সন যাতে এসে ডিস্টার্ব না করে, সেটা আমরা সর্বক্ষণ নজর রাখি। বা পাখিদের এই আসা যাওয়াটা আমরা খুবই উম, আহ, একটা আনন্দের সহিত আমরা জিনিসটাকে গ্রহণ করি, বা আমরা খুব উম, আহ, জিনিসটা আমরা খুব ভালোভাবেই নিই।
যখন পাখি চলে যায় কেমন লাগে সে সময়?
চলে যাওয়াটা তো প্রত্যেকেরই বেদনাদায়ক, কিন্তু তবু মেনে নিতে হয়। পরের বছরের অপেক্ষায় থাকি উম, আহ, যে কখন আবার পাখি আসবে, কখন শীত পড়বে, কখন পাখি আসবে। সেই আসা যাওয়াটার সময়টা আমরা শুধু কাউন্ট ডাউন করতেই থাকি, কখন আসবে পাখি, কখন তাদের ডাক শুনতে পাবো, কখন তারা আকাশে উঠবে, এই অপেক্ষায় থাকি।
আমার নাম সুকান্ত ঘোষ, কলেজের হেড ইলেকট্রিশিয়ান।
তারা এসেছেন, কতটা আনন্দিত আপনার?
বলবেন স্যার কথা।
হ্যাঁ,
আহ, প্রত্যেক বছরের মতন এই বছরও আমাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে, বাঁকুড়া উন্নয়ন ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসে পাখিরা এসছে। এই পাখিগুলো পরিযায়ী পাখি, আপনার অনেক সাইবেরিয়া থেকে আসে, আফগানিস্তান থেকে, যত ঠান্ডা শীত প্রদেশ দেশ থেকে একটু আমাদের দেশের দিকে আসে। এবার আমরা খুব চিন্তিত ছিলাম কি পাখিগুলো কেন আসছে না, দেরি দেরি কেন হচ্ছে। তো অনেকগুলো রিজনস ছিল, কিন্তু আজকে দেখছি মানে কিছুদিন দু চার দিন থেকে অনেকগুলো পাখি এখানে আমাদের আগমন হয়েছে। আর আমাদের ইনস্টিটিউটের দিক দিয়ে আমরা এটা খুব সিকিউর, পেরিমিটারটা খুবই সিকিউর করেছি। আমরা নিজের সিকিউরিটি পার্সোনালতে বলেছি যেমন বাড়ি থেকে কোনো ইনক্রোচমেন্ট কিছু না হয়। আর ইভেন আমাদের স্টুডেন্টস গুলো, ওরাও কিন্তু যেহেতু ওরাও এইটা ব্যাপারে খুবই মানে আবেগ প্রবণ, ওরাও কিন্তু পাখিদের দেখার জন্য পিক্স নিচ্ছে, ফটো নিচ্ছে, সেলফি নিচ্ছে, কিন্তু কোনো কোলাহল আর কোনো জায়গায় আবর্জনা কিছু ফেলছে না। তো এই ব্যাপারে আমরা আমরা খুবই খুশি কি পাখিরা আমাদের দেশ এখানে এসছে, আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের ইনস্টিটিউটে এসছে। আর এটার রক্ষণাবেক্ষণের জন্য আমরা যেটা যেগুলো পারি আমরা করি। আমরা এখানে কিছু প্ল্যান্টেশনস গুলোকে আমরা ডিস্টার্ব করতে দিই না একদম। আমাদের যে গাছপালা আছে, কচুরিপানা আছে, যত ওরা তারপর ফিডিং করে, ওরা নিজের বেবিস গুলোকে এখানে রাখে, সেগুলোকে আমরা একদম ডিস্টার্ব করি না, একদম ভালো করে যত সম্ভব আমরা করার চেষ্টা করি।
এরা তো চলে যায়, কতটা মন খারাপ হয়ে যায়?
যখন এই পাখিগুলো চলে যায় তখন এমন লাগে কি আমাদের ইনস্টিটিউট থেকে মানে এরা যে কোলাহল করে, এরা নিজের বাচ্চাগুলোকে বড় করে এখান থেকে, লাগে আমরা কোথায় একটা লোনলিনেস ফিলিং করি। তো আমরা অপেক্ষা করি পুরো একটা বছর ঘুরে, একটা সেভেন এইট মান্থ, সাত আট মাস পরে ওরা আবার আসে। তার জন্য আমাদের যে করণীয় আমরা কিন্তু করতে থাকি। আমরা এমন লাগে কি যেমন মা বাবারা বাচ্চারা বাইরে পড়তে চলে যায়, দূরে চলে যায়, তারই মতন আমরা অপেক্ষা করি ওরা আসুক। আমরা যতটা পারি আমরা করার চেষ্টা করি।
স্যার, আপনার নাম?
আমি হচ্ছি ডক্টর কৃষ্ণেন্দু আদবরিয়া, প্রিন্সিপাল, বাঁকুড়া উন্নয়ন ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং। এই পাখির এই ব্যাপারটাকে নিয়ে আমাদের chairman sir, honourable chairman sir mister Shashanka Dutta, আমাদের রেজিস্ট্রার স্যার, ডিন স্যার, আমরা কিন্তু এই ব্যাপারে খুবই উদ্বিগ্ন থাকি কি পাখিগুলো ভালো করে থাকুক, আমাদের ডিস্ট্রিক্টের এটা একটা গৌরব। ধন্যবাদ।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
নাইন ওয়ান সিক্স
আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, Hooghly. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine seven three two nine six double four six zero.
আমাদের আরও একটি ঠিকানা।
Kotulpur, Anandapalli, Bankura. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine five six four eight four five three double two.